Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
সহজ কথা যায় না বলা সহজে, কিন্তু সহজ কাজ সহজ কাজ সহজেই করে ফেলা যায়। আর এমন কিছু কাজ রয়েছে যেগুলো করতে আপনার তেমন কোনো কষ্ট করতে হবে না, অথচ আপনার জীবন সহজ হয়ে যাবে অনেকখানি। সুপ্রিয় দর্শক, চলুন ভিডিওটি দেখার মাধ্যমে আমরা জেনে নেই সেই সহজ এবং ছোট কিছু কাজের তালিকা। এক, সারাদিনে অন্তত একটা আনন্দের ঘটনা মনে করুন এবং তা লিখে রাখুন। তারপর বিছানায় যান ঘুমাতে। গুড নোট আর ইতিবাচকতা দিয়ে দিন শেষ করুন। দুই, অন্যের জন্য কিছু করুন। আসছে কোরবানির ঈদে সামর্থ্য নেই এমন কয়েকজনকে দাওয়াত দিতে পারেন। শিশুদের কিনে দিতে পারেন ঈদের পোশাক। এতিমখানা বা বৃদ্ধাশ্রমেও একবেলা খাওয়াতে পারেন। সুবিধা বঞ্চিত মানুষের সঙ্গে উদযাপন করতে পারেন নিজের জন্মদিন বা বিয়ের দিন। তিন, সকালটা সুন্দর ও ইতিবাচক একটা চিন্তা দিয়ে শুরু করুন। সুন্দর সেই চিন্তা নিজেকে নিয়েও হতে পারে, আবার অন্যকে নিয়েও হতে পারে। ঘুম থেকে উঠে নিজেকে বলুন, আজ আমার জীবনের সেরা দিন। চার, আগামীকাল করতে হবে এমন তিনটি কাজ আজই লিখে রাখুন। পাঁচ, কাজের চাপ খুব বেশি হলে কাজ শেষ করে নিজেকে ছোটোখাটো একটা ট্রিট বা উপহার দিতে পারেন। নিজের পছন্দের জুতা কিনতে পারেন। কফি শপে এক টুকরা ব্ল্যাক ফরেস্ট বা রেড ভেলভেট কেকের সঙ্গে উপভোগ করতে পারেন পড়ন্ত বিকেল। ছয়, বিভিন্ন ধাপে যা কিছু করণীয় বিস্তারিত লিখুন। লিখিত পরিকল্পনা সহজেই বাস্তবায়ন করা যায়। সাত, আনন্দ ডায়েরি রাখতে পারেন। কোন কোন জিনিস আপনাকে খুশি করছে সেগুলো এখানে লিখে ফেলতে পারেন। এতে ভবিষ্যতে কাজগুলো আবার করতে পারবেন। আট, কোন বেলায় কী খেতে চান তা লিখে ফেলুন। নয়, পুরানো কোনো বন্ধুর সঙ্গে দেখা করার জন্য সময় বের করুন এবং তার সঙ্গে মন খুলে আড্ডা দিন। দশ, প্রকৃতির কাছাকাছি কোথাও চলে যান। ইট পাথরের জঞ্জালে নিজেকে সব সময় আটকে রাখবেন না। এগারো, কারণ ছাড়াই হুট করে একটা পার্টি দিন। সবসময় যে কারণেই পার্টি দিতে হবে তা আপনাকে কে বলেছে? গেট টুগেদার, গান, আড্ডা বা ওয়ান ডিশ পার্টি করতে পারেন। বারো, কবিতা লিখতে বসে যান বা ছোটোবেলার মতো ছবি আঁকতে শুরু করুন। বই পড়ুন, গান শুনুন, অচেনা মানুষের সঙ্গে গল্প করুন, হেঁটে আসুন।
দিনে একটা করে কবিতাও পড়তে পারেন। তেরো, দিনের কিছু সময় চুপ থাকুন। এই নীরবতা আপনাকে নিজের সঙ্গে বোঝাপড়াটা ঠিক রাখবে। চোদ্দ, লাইব্রেরিতে যান। ফোনটা বন্ধ করে ঘণ্টা খানেক বই পড়ুন। পড়তে ইচ্ছে না করলে বই নেড়েচেড়ে দেখুন। পনেরো, মা বাবা বা ভালো রান্না জানে এমন কাউকে ফোন করে অথবা ইউটিউবে টিউটোরিয়াল দেখে রেসিপি নিয়ে নতুন কোনো রান্না ট্রাই করতে পারেন। সহজে কিভাবে আপনার জীবনকে আরও সহজ করতে পারবেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।